আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। Lavlu Study Point এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ফুলেল শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার্থীদের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইংলিশ। তো আজকে আমরা দশ নম্বর যে টপিকটা আছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, যা দু হাজার উনিশ সালে প্রাথমিক শিক্ষার সমাপনী পরীক্ষায় এসেছিল, যা বর্তমানে দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষার সমাপনী পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা অনেক বেশি। তো চলো আমরা এই বিষয়টি পুরোটাই জানার চেষ্টা করি। রিড the instructions, যে দিক নির্দেশনাগুলো পড়ো, অ্যাবাউট সম্পর্কে, ডেভেলপিং ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল, যে ইংরেজি ভাষা দক্ষতা উন্নয়নের জন্য যে দিক নির্দেশনাগুলো আছে সেগুলো পড়ো। দেন তারপর অ্যান্সার the following questions, তারপর প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে কিছু দিক নির্দেশনা আছে, আমরা এগুলো একটু জানার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের ছক। তো এখানে বলছে how to develop English skills, যে ইংরেজি ভাষা দক্ষতা তুমি কিভাবে করবে। I repeat, যে ইংরেজি ভাষা যে দক্ষতা তুমি কিভাবে উন্নতি করবে, ডেভেলপ করবে। তা আমাদেরকে সাধারণত এই কাজগুলো এখানে দেওয়া আছে। Number one, read English text book, যে ইংরেজি পাঠ্য বই পড়ো, অ্যান্ড এবং স্টোরি বুকস মোর, এবং অধিক পরিমাণে গল্পের বই পড়ো। তাহলে ইংরেজিটাকে উন্নতি করার জন্য আমাদেরকে কি করতে হবে, যে read the English text book, যে ইংরেজি পাঠ্য বই যা আছে সেটা আমাদেরকে বেশি করে পড়তে হবে, অ্যান্ড এবং স্টোরি বুকস মোর, এবং বেশি বেশি করে ইংরেজি গল্পের বইও পড়তে হবে। তারপর দুই নম্বর ইনস্ট্রাকশন হচ্ছে লার্ন, শিখো, at least one word daily, যে প্রতিদিন কমপক্ষে একটি করে ওয়ার্ড বা শব্দ শিখো। যদি কেউ ইংরেজি ভালোভাবে উন্নতি করতে চায়, তাহলে এখানে বলতেছে learn at at least one word daily, যে কমপক্ষে প্রতিদিন একটি করে ওয়ার্ড বা শব্দ শিখতে হবে। তারপর নাম্বার থ্রি হচ্ছে be attentive in English class, যে ইংরেজি যে ক্লাস আছে সেখানে মনোযোগী হতে হবে। I repeat, যে থ্রি নম্বর হচ্ছে be attentive in English class, যে ইংরেজি ক্লাসে মনোযোগী হতে হবে। নাম্বার ফোর ইনস্ট্রাকশন হচ্ছে ওয়াচ ইংলিশ কার্টুনস, যে ইংরেজি কার্টুন দেখো, যে ইংরেজি ভাষা দক্ষতার জন্য এই কাজটা করতে হবে। ওয়াচ ইংলিশ কার্টুনস, যে ইংরেজি কার্টুন দেখতে হবে। তারপর নাম্বার ফাইভ হচ্ছে প্র্যাকটিস, চর্চা করো, speaking English with friends and others, ইংরেজি চর্চা করার জন্য বন্ধুদের সাথে এবং অন্যান্যদের সাথে ইংরেজি প্র্যাকটিস করো। I repeat, যে প্র্যাকটিস স্পিকিং ইংলিশ, যে ইংরেজি চর্চা করো, ইংরেজি প্র্যাকটিস করো, উইথ ফ্রেন্ডস, বন্ধুদের সাথে, অ্যান্ড আদার্স, এবং অন্যদের সাথে, যে ইংরেজি চর্চা করো বা প্র্যাকটিস করো। তো এই ছিল আমাদের দিক নির্দেশনা, এগুলোই হচ্ছে ইনস্ট্রাকশনস। তারপর এগুলো পড়ার পর এখানে তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্নের আমরা সমাধান করব। তো চলো আমরা প্রশ্ন তিনটা জেনে নেই। এখানে হচ্ছে কোশ্চেন, প্রশ্ন। তো এ কোশ্চেন বলতেছে what should you read to develop your English language skills, যে তোমার ইংরেজি ভাষা দক্ষতা উন্নয়নের জন্য তোমার কি পড়া উচিত। I repeat, What should you read to develop your English language skills? বাংলাটা হচ্ছে কি যে তোমার ইংরেজি ভাষার দক্ষতা উন্নয়নের জন্য তোমার কি পড়া উচিত। এই প্রশ্নটা হচ্ছে আমাদের নলেজ, এটা হচ্ছে আমাদের জ্ঞানমূলক প্রশ্ন। তারপর বি নম্বর প্রশ্ন হচ্ছে Why do you learn at least one word daily? যে কেন তোমাদের প্রতিদিন অন্তত একটি করে শব্দ শিখতে হবে। I repeat, why কেন, do you learn তোমাকে শিখতে হবে, at least one word daily, যে কমপক্ষে তোমাকে প্রতিদিন কেন একটি করে ওয়ার্ড বা শব্দ শিখতে হবে। এটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং কোশ্চেন, এটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। সর্বশেষ সি নম্বর প্রশ্ন হচ্ছে How can you develop your English skills? যে তুমি কীভাবে ইংরেজি ভাষার দক্ষতা উন্নয়ন ঘটাতে পারো। এই তিন নম্বর যে প্রশ্নটা হচ্ছে এটা হচ্ছে অ্যাপ্লিকেশন কোশ্চেন্স, যে প্রয়োগমূলক প্রশ্ন। কি ছিল যে how can you develop, যে তুমি কীভাবে উন্নতি করতে পারো, your English skills, যে তোমার ইংরেজি যে বিষয়টা আছে সেটা তুমি কীভাবে উন্নতি করতে পারো। তো এই হচ্ছে বিষয়গুলো। তো এই তিনটা প্রশ্নের উত্তর আমরা এখন জানার চেষ্টা করব। তো হচ্ছে এখানে যে অ্যান্সারগুলো আছে আমরা এগুলো একটু জেনে নেব। তো চলো শুরু করা যাক। নাম্বার এ হচ্ছে I should read English text book, আমার উচিত ইংরেজি পাঠ্য বই পড়া, অ্যান্ড এবং story books more to develop my English language skills, এবং আরও অধিক পরিমাণে গল্পের বই পড়া, যা ইংরেজি ভাষা দক্ষতা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে আমরা জানলাম যে I should read English text book, যে আমার উচিত ইংরেজি পাঠ্য বই পড়া, অ্যান্ড এবং স্টোরি বুকস মোর, এবং অধিক পরিমাণে গল্পের বই পড়া, to develop my English language skills, ইংরেজি ভাষা দক্ষতা উন্নয়নের জন্য এই কাজগুলো করা দরকার। এটা হচ্ছে আমাদের নলেজ কোশ্চেন, অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন। তারপরেরটা হচ্ছে number B, I learn at at least one word daily to enrich my vocabulary, যে আমার দিনে কমপক্ষে একটি করে ওয়ার্ড বা শব্দ শেখা দরকার, কারণ যাতে আমার ভোকাবুলারি সমৃদ্ধ হয়। তারপর হচ্ছে It will also help me to develop English language skills, যে এটি ইংরেজি ভাষা দক্ষতা উন্নয়নের জন্য আমাকে আরো বেশি সাহায্য করবে। I repeat, যে I learned at least one word daily, যে দিনে কমপক্ষে প্রতিদিন আমাকে একটি করে ওয়ার্ড বা শব্দ শিখতে হবে। টু ইনরিচ my vocabulary, যা আমার ভোকাবুলারি বা তথ্য ভাণ্ডার সমৃদ্ধ হবে। তারপর হচ্ছে It will also help me, এটি আরও আমাকে সাহায্য করবে, To develop English language skills, যে ইংরেজি ভাষা দক্ষতা উন্নয়নে এটি আমাকে আরও বেশি সাহায্য করবে। এটা হচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিং কোশ্চেন, অনুধাবকমূলক প্রশ্ন। সর্বশেষ সি হচ্ছে to develop my English skills, যে ইংরেজি ভাষা দক্ষতা উন্নয়নের জন্য আমার I should read English text book, যে আমার উচিত ইংরেজি পাঠ্য বই পড়া। অ্যান্ড এবং স্টোরি বুকস মোর, এবং আরও অধিক পরিমাণে গল্পের বই পড়া। তারপর হচ্ছে অ্যান্ড এবং ওয়াচ ইংলিশ কার্টুনস, এবং আরও ইংরেজি কার্টুন দেখা। তারপর হচ্ছে I have to be attentive in English class, এবং আরও ইংরেজি ক্লাসে মনোযোগী হওয়া বা মনোযোগ তৈরি করা। তারপর হচ্ছে কি অ্যান্ড এবং প্র্যাকটিস স্পিকিং ইংলিশ, ইংরেজি চর্চা করার জন্য বা প্র্যাকটিস করার জন্য উইথ ফ্রেন্ডস, বন্ধুদের সাথে, অ্যান্ড আদার্স, এবং অন্যান্যদের সাথে ইংরেজি ভালো করার জন্য ইংরেজি চর্চা করতে হবে বা প্র্যাকটিস করতে হবে। এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন কোশ্চেন্স, প্রয়োগমূলক প্রশ্ন। তো এই বিষয়গুলো আমরা বাসায় বারবার প্র্যাকটিস করব। দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষার সমাপনী পরীক্ষার্থীদের এই দশ নম্বর যে টপিকটা আছে, এই টপিকটা আসার সম্ভাবনা অনেক বেশি। তো এই ছোট্ট ভিডিওটা তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. All the best.